নমস্কার, আমি gemstone expert Sujoy Das. Burma pearl চিনবেন কীভাবে? দেখুন, বার্মা পার্ল চিনতে হলে সবার প্রথম পার্ল সম্বন্ধে আপনাকে বিস্তারিত জ্ঞান রাখতে হবে। কিভাবে পার্ল ফরমেশন হয়, কোন কোন অঞ্চল থেকে পার্ল আসে, এই সকল বিষয়ে আপনাকে বিস্তারিত নলেজ রাখতে হবে। তাই এ বিষয়ে বোঝাটা এত সহজ বিষয় না। আমরা কিভাবে পার্লকে টেস্ট করি বা আইডেন্টিফাই করি বা ডিফারেন্সিয়েট করি, এই বিষয়টি আমি বোঝানোর চেষ্টা করছি।
সবার প্রথম এক্স রে লুমিনেশন টেস্টের মাধ্যমে ডিটারমিনেশন করা হয় যে পার্লটি আদৌ সল্ট ওয়াটার পার্ল নাকি ফ্রেশ ওয়াটার পার্ল। যদি পার্লটি বা পার্লগুলো ফ্রেশ ওয়াটার অর্থাৎ মিষ্টি জলের মুক্তো হয়, তাহলে এর ফ্লোরেসেন্স কিন্তু দেখাবে। আর যদি পার্লটি সল্ট ওয়াটার হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এর কোনো ফ্লোরেসেন্স দেখা যাবে না। এরপর মাইক্রো রেডিওগ্রাফির দ্বারা দেখা চেষ্টা করা হয় যে এর মধ্যে বিড নিউক্লিয়াস আদৌ রয়েছে কি না, বা বিড নিউক্লিয়াস যদি থেকে থাকে সেটির অবস্থান কীরকম, বা যদি বিড নিউক্লিয়াস না থেকে থাকে সেক্ষেত্রে এর যে নিউক্লি বা অর্থাৎ যে ম্যান্টেল, তার অবস্থান বোঝার চেষ্টা করা হয়। বা পার্লের মধ্যে যদি ড্রিলড থাকে, অর্থাৎ কোনো যদি হোল থাকে, সেক্ষেত্রে এন্ডোস্কোপি দ্বারাও এর বিড নিউক্লিয়াসের উপস্থিতি বোঝার চেষ্টা করা হয়।
ড্রিলড অর্থাৎ ছেদযুক্ত পার্লের ক্ষেত্রেও মাইক্রোস্কোপের ব্যবহার দ্বারা এর যে লেয়ারের যে পার্থক্য দেখে বোঝা যায়। যেমন এক্ষেত্রে এই যে ইয়েলো কালারের যে অংশটা, এটা হচ্ছে বিড নিউক্লিয়াসের একটা অংশ, এখান থেকে সেপারেশন হয়ে গিয়ে যে ন্যাকড়ে লেয়ার তৈরি হয়েছে, তো এটি একটি বিড নিউক্লিয়েটেড একটি পার্ল, এটি বোঝা যায়।
উন্নত ল্যাবরেটরিতে মাইক্রো সিটি স্ক্যান দ্বারাও এর ভেতরকার নিউক্লিয়াস বা বিড নিউক্লিয়াস যদি থেকে থাকে, অথবা ন্যাচারাল পার্লের ক্ষেত্রে যে নিউক্লিয়াসের অবস্থান এবং এর নেকড়েজের যে ফরমেশন, অর্থাৎ কীভাবে পার্লটি একটার ওপর একটা নেকড়ের লেয়ার জমা হয়ে পার্লটি ফরমেশন হয়েছে, পার্লটি তৈরি হয়েছে, সেটি বোঝার চেষ্টা করা হয়।
সবার প্রথম আমরা যখন পার্লকে টেস্ট করি, আমরা তিনটি বিষয় বোঝার চেষ্টা করি যে আদৌ পার্লটি প্রাকৃতিক কিনা, অর্থাৎ পার্লটি যে ফরমেশন হয়েছে এটি উইদাউট হিউম্যান ইন্টারভেনশন, অর্থাৎ মানুষের কোনো রকম হস্তক্ষেপ ছাড়াই এটি ফরমেশন হয়েছে কিনা আমরা সেটি বোঝার চেষ্টা করি। আর সেকেন্ড হচ্ছে কাল্টিভেটেড। কাল্টিভেটেড পার্ল দু ধরনের হয়, একটি হচ্ছে বিড নিউক্লিয়েটেড কাল্টিভেটেড পার্ল, আর একটি হচ্ছে non bead nucleated cultivated pearl. আর যেটা non bead nucleated cultivated pearl, এগুলোকে বলা হয় কেসি পার্ল। কেসি পার্ল আবার দু ধরনের হয়, একটি হচ্ছে fresh water pearl, salt water pearl. Fresh water pearl কোনগুলো? চাইনিজ বা জাপানিজ যে সকল পার্ল আছে, বার্মা অর্থাৎ মায়ানমার, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া, এই সকল অঞ্চলের মধ্যে পিংটারা ম্যাক্সিমা অয়েস্টারের যে প্রজাতি পাওয়া যায়, non bead nucleated South Sea pearl যেটা হয়, আমরা বার্মা পার্ল বলি। যেহেতু হিউম্যান ইন্টারভেনশন থাকা সত্ত্বেও এর যে ফরমেশনটা স্পন্টেনিয়াস হচ্ছে, যেক্ষেত্রে এটা সেমি ন্যাচারালও আমরা বলতে পারি। এখন এই ধরনের পার্ল কি হয়, কখনো কখনো 6 মাস বা 1 বছরের মধ্যেও ফরমেশন হয়ে গিয়ে থাকে, বা কখনো কখনো দেখা যায় 3 বছর, 5 বছর, 6 বছর সময় লেগে যায়। তো যত দীর্ঘ সময় ধরে এই পার্ল ফরমেশন হয়, যখন এর যে ন্যাক্রেজের লেয়ার খুব স্লোলি ফরমেশন হয়, সেক্ষেত্রে কি হয়, পার্লের যে স্কিন কোয়ালিটি অর্থাৎ এর অনেক ঠিক হয়, সেক্ষেত্রে পার্লের যে লাস্টার অনেকটা ন্যাচারাল পার্লের মতন হয়ে থাকে। এই ধরনের পার্লকে আমরা গ্রেডিংয়ে অনেকটা আপার লেভেলে রাখি।
আসুন বিভিন্ন ধরনের পার্লের পৃথক পৃথক স্কিন কোয়ালিটি আমি মাইক্রোস্কোপিক ভিউয়ের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। এখন আমাদের এখানে বেশ কিছু ভিন্ন প্রজাতির পার্ল রয়েছে। তো এর মধ্যে কোনোটি চাইনিজ কাল্টিভেটেড পার্ল বা কোনোটি বার্মিজ বা কোনোটি South Sea bead nucleated South Sea, বা এখানে রয়েছে মাদার অফ পার্ল অর্থাৎ যেটি অয়েস্টারের বডি কাট করা। তো এই পার্লগুলোর মধ্যে আসুন মাইক্রোস্কোপিক ভিউয়ের মাধ্যমে আমরা তো প্রত্যেকটির আমরা পৃথক পৃথকভাবে স্কিন কোয়ালিটি দেখার চেষ্টা করি। প্রথমে এই পার্লটির স্কিন কোয়ালিটি দেখার চেষ্টা করি। প্রথমে যে পার্লটি অর্থাৎ যেটি চাইনিজ কাল্টিভেটেড পার্ল, তার স্কিন কোয়ালিটি অনেকটা এরকম। আমি যথাসাধ্য চেষ্টা করছি মাইক্রোস্কোপে বিষয়টি বোঝানোর। সেকেন্ড, এটিও একটি কেসি পার্ল, কিন্তু ফ্রেশ ওয়াটার কেসি পার্ল অর্থাৎ মিষ্টি জলের, যেটা অ্যাকচুয়ালি চাইনিজ কাল্টিভেটেড পার্লেরই একটা পার্ট। এটির মাইক্রোস্কোপিক ভিউ আমি দেখানোর চেষ্টা করি। পার্লটির স্কিন কোয়ালিটি যথেষ্ট ভালো মানের, কিন্তু এটি কোনো অয়েস্টারের মধ্যে এটার ফরমেশন হয়নি। এটি ফরমেশন হয়েছে একটি ফ্রেশ ওয়াটার মোলাস্কের মধ্যে এটির ফরমেশন।
এটি একটি non bead nucleated Burma pearl. আসলে এটার স্কিন কোয়ালিটি আমরা দেখার চেষ্টা করি। এর মধ্যে ওভারল্যাপিং নেকরেজ রয়েছে, বাট এর স্কিন কিন্তু সেইভাবে ডেভেলপ হয়নি, ভেরি থিন স্কিন। এই পার্লটিও নন বিড নিউক্লিয়েটেড বার্মা কেসি, তো এর স্কিন কোয়ালিটি আমরা মাইক্রোস্কোপে দেখার চেষ্টা করি। পার্লটি খালি চোখে লাস্টারাস লাগলেও, খুব সুন্দর লাগলেও, এটির কিন্তু স্কিন কোয়ালিটি তেমন খুব একটা ভালো না, অর্থাৎ খুব একটা ঠিক না। অর্থাৎ অ্যাজ my experience এই পার্লটির ফরমেশন খুব শর্ট ফর্মেই হয়েছে, খুব দ্রুত হয়েছে, অর্থাৎ এই 1-1.5 বছরের মধ্যেই এর ফরমেশন হয়েছে। আর এই পার্লটির একটু আমরা মাইক্রোস্কোপিক ভিউটা দেখার চেষ্টা করি। এটি খুবই এবড়ো খেবড়ো, দেখতে একেবারেই সুন্দর না, কিন্তু এটির স্কিন কোয়ালিটি আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে দেখার চেষ্টা করি। পার্লটি খালি চোখে যতটাই দেখতে অসুন্দর লাগছিল, কিন্তু এটির যে স্কিন কোয়ালিটি এতটাই থিক, এতটাই উন্নত মানের, বাকি যে কটা পার্ল আমি মাইক্রোস্কোপিক ভিউ আমি দেখলাম সবচাইতে এটি সেরা। এক কথায় অ্যাজ পার my experience এই পার্লটির ফরমেশন অন্তত 3-4 বছরের বেশি সময় ধরে এটি অয়েস্টারের মধ্যে হয়েছে। অত্যন্ত উন্নত মানের এই পার্লটি। আর সবার শেষে আমরা এই গোলাকার বলটি, অর্থাৎ এটি আসলে অন্য কিছু না, এটি মাদার অফ পার্ল, যেটি অয়েস্টারের বডিকে কাট করে যে গোল বিড নিউক্লিয়াস যেটি পাওয়া যায়, অর্থাৎ এই যে সাউথ সি কাল্টিভেশনে যে বিড নিউক্লিয়াসটি পাওয়া যায়, অর্থাৎ সাউথ সি পার্লের পেটের ভেতর, এটিও অ্যাকচুয়াল অয়েস্টারের কাট করা বডি। এটির মাইক্রোস্কোপিক ভিউ আমি একটু দেখিয়ে দিই।
মাদার অফ পার্লটির মাইক্রোস্কোপিক ভিউ, এটা অত্যন্ত সাধারণ মানের একটি পার্লের, অর্থাৎ যেটা অনেকটা ওই যে চাইনিজ কাল্টিভেটেড ফ্রেশ ওয়াটার পার্লের মতন অনেকটি এর স্কিন কোয়ালিটি।
তো এতগুলো পার্লের মাইক্রোস্কোপিক ভিউয়ের মাধ্যমে আমরা এটা কনক্লুশনে আসতে পারছি যে প্রতিটি পার্লের গুণগত মান নির্ভর করে তার স্কিন কোয়ালিটির উপর, অর্থাৎ একটি পার্ল কত বছর ধরে ফরমেশন হয়েছে তার উপরে তার যে স্কিন কোয়ালিটি নির্ভর করে। এটি আপাতভাবে অনেক সময় অনেক পার্ল দেখতে সুন্দর লাগতে পারে, কিন্তু বাস্তবে সেটি যখন আমরা মাইক্রোস্কোপিক ভিউ দেখব, অর্থাৎ তার স্কিন কোয়ালিটিটাকে আমরা ডিপ অ্যানালিসিস করব, তখনই আমরা সেই পার্লটির প্রকৃত গুণগত মান আমরা বুঝতে পারব। আপনাদের যা কিছু কোয়ারিজ, আপনাদের জানার ইচ্ছা, ভিডিও কমেন্ট বক্সে আপনারা লিখুন, আমি সে বিষয়ে অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব।